হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Village vloggr Sanchita ভ্লগে তোমাদের অনেক welcome and অনেক ভালোবাসা। আজকে গাড়ি থেকেই ব্লগটা স্টার্ট করলাম। দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে বিয়েবাড়ি যাচ্ছি, আর সেখানে গিয়ে কি কি করলাম, কোথায় ঘুরলাম এবং কি কি দেখলাম সেইগুলোই তোমাদের দেখাতে চলেছি। যেতে যেতে রাস্তার দুধারে দেখতে পাচ্ছ শুধু মাঠ আর মাঠ, বাড়িঘর খুব কম বললেই চলে। পুরোপুরি একটা গ্রামের পরিবেশ, আর দেখতে কতটা সুন্দর লাগছে তোমরা দেখতেই পাচ্ছ। চলো বন্ধুরা, বিয়ে বাড়ি গিয়ে তারপরে কথা হচ্ছে। দেখো বন্ধুরা, আমরা তাড়াতাড়ি পৌঁছে গেছি বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, প্রায় 2 থেকে 3 ঘন্টার রাস্তা। ওই জন্য একটু তাড়াতাড়ি বেরোলাম। আর এখানে তো আশেপাশে ঘোরার জায়গার অভাব নেই, পিকনিক স্পট, গঙ্গা এবং দারুণ দারুণ জায়গা আছে, সেগুলো সব ঘুরবো। আর আমি কিন্তু একা যাচ্ছি না, আমার সঙ্গে অনেকেই যাচ্ছে। আমরা সবাই মিলে একসাথেই এসেছি। একটু তাড়াতাড়ি জায়গাগুলো ঘুরে দেখব, তারপরে বিয়েবাড়ি এসে খাওয়া দাওয়া করে বাড়ি যাব। আর পাশ থেকে যারা যাচ্ছে, প্রথমে যেটা হাই করলো সে আমার ননদ, আর এটা আমার জা। সবাই ক্যামেরা দেখে কিন্তু লজ্জা পাচ্ছে, ওই জন্য হাসাহাসি করছে। আর একে দেখতে পাচ্ছ, এটা আমার জায়ের মেয়ে। কথা বলতে বলতে হাসাহাসি করতে করতে সবাই মিলে কিন্তু গঙ্গার পাড়ে চলে এসেছি। দেখো চারিপাশের পরিবেশটা কত সুন্দর লাগছে। বিয়েবাড়ি থেকে গঙ্গা প্রায় 1-2 মিনিটের রাস্তা। দেখো সামনেই দেখা যাচ্ছে, কিছুটা ঘুরে গেলেই গঙ্গার ধার। আর সেখানে গিয়ে আমরা কিন্তু খুব মজা করেছি। অনেক দিন পরে বাইরে ঘুরতে বেরিয়েছি, আর বিয়েবাড়ি আসবো আর পাশে গঙ্গা ঘুরতে যাব না তাই কখনো হয়? ওই জন্য সবাই মিলে চলে গেলাম গঙ্গার ধার। আমরা যেখান থেকে হেঁটে চলেছি দেখতে পাচ্ছ ইট সাজানো, এখানে চারিদিকে ইট ভর্তি, পাশেই ইট ভাটা, এখানে ইট তৈরি হয়। দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি গঙ্গার ধারে, আর গঙ্গাতে আমরা নেমেও ছিলাম। দেখো কত সুন্দর লাগছে। আমরা যখন গেছিলাম তখন ভাটা চলছিল। আর এখানে এনাদের তো অভাব নেই, যেখানেই তাকাও এনাদেরকে দেখতে পাবে। চলো বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, এইবার আমরা গঙ্গা থেকে যাচ্ছি গঙ্গার বাঁধের দিকে। দেখো বন্ধুরা, আমরা ঠিক বাঁধের ওপরে দাঁড়িয়ে আছি, আর বাঁধ খুলে দেওয়া হয়েছে। গ্রামের দিক থেকে সব জল গঙ্গায় চলে যাচ্ছে। আবার যখন জোয়ার দেবে তখন এই জলগুলোই সব গ্রামে ঢুকবে।
সন্ধ্যা হয়ে গিয়েছে, দেখো বিয়েবাড়িটা কত সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে। আর আমার এই ছোট্ট পুচকেটা তো এই ঘুরতে খুবই ভালোবাসে, যে থেকে শুনেছে বিয়েবাড়ি যাব ও তো আনন্দে আত্মহারা। দেখো বন্ধুরা, প্যান্ডেলটা চারিদিকে কত সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর সন্ধেবেলা সবাই মিলে বসে পড়েছি গল্প গুজব করতে। কথা বলতে বলতে আর একটা কথাই বলতে ভুলে গিয়েছি, আমার কিন্তু বর আর কনে কাউকেই ভিডিওতে নেওয়া হয়নি, কারণ আমরা বেরিয়ে যাওয়ার পর বর ঢুকেছিল আর কনের সাজতে অনেকটাই লেট হয়েছিল। বিয়ের লগ্ন যেহেতু রাত 12:30টার পরে ছিল, ওই জন্য আর কাউকে কভার করা হয়নি। এই জামাইবাবুকে দেখো, যেই দেখেছে ভিডিও করছি অমনি মজা করতে শুরু করে দিয়েছে। জামাইবাবু কিন্তু খুব রসিক। আর বেশি লেট না করে চলো বাড়ি যাওয়া যাক। আর আমরা আসার আগে এনাদের দেখো গাড়িতে উঠে বসে আছে, আমাদের সঙ্গে যাবে বলে। আমাদের বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই এন্ড করব। তোমরা সবাই ভালো থেকো আর আমার ভিডিও দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, আর হ্যাঁ, চ্যানেলটিকে কিন্তু subscribe করে দিও, যাতে পরের কোনো ভিডিও আমি আপলোড করলে তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিও। Bye bye.